আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো ছয় তারিখ, সময় অলরেডি বাজতেছে সাতটা তিরিশ মিনিট, মাত্র বাসা থেকে বেরোলাম। তো আজকে মূলত টার্গেট দুই হাজার টাকা, তো এই জন্য একটু তাড়াতাড়ি বেরোইছি। প্রতিদিনই আসলে চেষ্টা করি তাড়াতাড়ি বের হওয়ার, কিন্তু আসলে পাই না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারছি। আর সাতটা তিরিশে অনেক দিন পরে বেরোলাম, প্রতিদিন বেরোতে বেরোতে আসলে এগারোটা বারোটা বেজে যায়। তাহলে দেখি আজকে দুই হাজার টাকা কি ইনকাম করা পসিবল হয় কি না। তাহলে প্রথম টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করি। ওকে, সময় বাজতেছে সাতটা তেতাল্লিশ মিনিট, আর আলহামদুলিল্লাহ প্রথম টিপই নিয়ে নিলাম আগারগাঁও একশো টাকা, আগারগাঁও নির্বাচন অফিস। ঠিক আছে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে, তো সময় লাগছে এই কত, নয় মিনিট সময় লাগছে আর কি। এখন বাজতেছে বাউন্ন। তাহলে দ্বিতীয় টিপটা নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। আপনি দুই একের মাঝামাঝি যাবেন ভাইয়া?
মাঝে মাঝে
আচ্ছা নেন।
বাতাস লাগে না, বেশি বাতাস লাগে,
হ্যাঁ না লাগবে, হেলমেট পরলে লাগবে না। আপনি চশমাটা খুলেন, তারপর পরেন, তারপর আবার চশমাটা পরেন।
এটা উঠাইতে হয় না, বেশি ঠান্ডা না, ভুলে যাই গরমে।
হ্যাঁ উঠান, সমস্যা নাই। না ওরকম ঠান্ডা নাই, আমি তো জ্যাকেটই পরি না বাসা থেকে।
হেলমেট ঠিক আছে,
বসেন। ওকে যাচ্ছি ভাইয়া। হ্যাঁ যাচ্ছি। একশো তিরিশ টাকা দিলে হবে,
শুনি নাই ভাইয়া, এত সাউন্ড আশেপাশে।
একশো তিরিশ টাকা দিলে হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইয়া। ওকে, এটা সময় লাগলো কয় মিনিট? এটা সময় লাগছে বরাবর বাইশ মিনিট। আর ভাইয়ার ডিসকাউন্ট ছিল আপনার তেইশ টাকা। ওকে, তাহলে পরবর্তী টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ভাই আপনি মগবাজারে যে কনভেনশন হলে যাবেন না? হুম, বসে যাচ্ছি ভাইয়া। ওকে, তো ইন্ডিয়ার ট্রিপটা তো কমপ্লিট করলাম। ভাইয়া বিরানব্বই টাকা আসছিল, একশো টাকা দিছে, একশো টাকা দিছে। আর সময় বাঁচতেছে আটটা বাহান্ন, দশ মিনিট লাগছে আর কি। ভাইয়া রেলগেট এখানে নেমে গেছে। তাহলে পরবর্তী ট্রিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
গাড়ি নাম্বার কি চেঞ্জ?
না, এটা আপডেট করছি তো, গাড়ি চেঞ্জ করছে আর কি, এখনো নাম ট্রান্সফার করছে, এখন আপডেট করা হয় না আর কি। নেন ও চশমাটা খুলেন, তারপরে আবার চশমাটা পরেন। ব্যাস, এখন চশমা লাগলে পড়তে পারেন। বসেন ভাইয়া।
কোন দিক দিয়ে যাবেন?
আপনি যাবেন কি বনানী?
বলেন।
বনানী সুপার মার্কেট তাহলে? হ্যাঁ, তাহলে এদিক দিয়ে যাবো, মানে মহাখালী দিয়ে চলে যাবো। একশো বাহাত্তর টাকা, একশো সত্তর টাকা দিলে হবে। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, সময় বাজতেছে দশটা তেপ্পান্ন মিনিট, আর এখন যাচ্ছি পাঁচ নম্বর ট্রিপ নিয়ে, বনানী এগারো থেকে সড়ক ভবন, তেজগাঁও সড়ক ভবন কাছেই। তো অফলাইনে যাচ্ছি, এটা একশো বিশ টাকায়। তাহলে চলেন ভাইয়ার ডেস্টিনেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি।
বিশ টাকা লাগবে?
অবশ্যই ভাইয়া, কি বলেন,
মানে দিয়ে মুঝে কেমনে এই করেন তাহলে।
ভাঙতি দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে
কই যান?
শ্যামলি। ওকে ভাই, যাচ্ছি। হ্যাঁ, ওকে, তো সময় বাজতেছে অলরেডি এগারোটা আঠারো মিনিট। আর এটা কয় নাম্বার টিপ জানি না, ছয় নাম্বার মনে হয়। ওই টিপের হিসেবে রেখে লাভ নাই, কারণ আজকে যেহেতু দুই হাজার টাকার টার্গেট। তো এখন যাচ্ছি কোথায়, সড়ক ভবন থেকে, এটা কোথায় যাচ্ছি, শ্যামলী। সড়ক ভবন থেকে শ্যামলী একশো বিশ টাকা অফলাইনে।
নিজে চালালে ভয় লাগে না, কিন্তু অন্য মানুষের পিছনে আসলে আমার খুব ভয় লাগে।
ভয় লাগে, <laughs> এটাই স্বাভাবিক ভাই, আমিও তো সেম অবস্থা। আমি কারো পিছিয়ে বসলে, হ্যাঁ হ্যাঁ নিজে চালালে ভয় লাগে না, কারো পিছিয়ে বসলে ভয় লাগে প্রচুর, এটা বাস্তব ভাই।
একটু ভয় লাগে না।
পঞ্চাশ টাকা দেন সবসময়, একশো টাকা ভাই, রাস্তা কি কম মনে হচ্ছে আপনার কাছে? নেন, পাঁচ টাকা তো ছিল। ও পাঁচ টাকা, ওইটাই পাঁচ টাকা খুচরা নাই, পাঁচ টাকা ছিল, ঠিক আছে।
কয় টাকা নিতে? তিরিশ টাকা।
আপনি পঁচিশ টাকা নিয়েছে আর কি, পাঁচ টাকা খুচরা নাই, থাকলে তো দিতাম। আপনার কাছেও নাই, আপনার কাছেও নাই। আপনি দুশো পঞ্চাশ দিয়েছেন, আপনাকে একশো পঁচিশ দিছি, তার মানে একশো পঁচিশ টাকা রাখা হয়েছে। ভাইয়া সাভার যেহেতু, না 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 কেন ক্যান্সেল করবো, আমি ওরকম যাই না।
হ্যাঁ, আপনি কি ক্যান্সেল করে
এখানে কত টাকা? তিনশো, আপনাকে দেখাচ্ছে কত টাকা?
তিনশো পঁচিশ
তিনশো পঁচিশ, মিলাই দিলে তিনশো পঞ্চাশ টাকা দিন, কারণ ওদিক থেকে ভাই বুঝছেন, আমি আসলে একবার ভাবছিলাম যে যাবো কি যাবো না, তারপরে চিন্তা করলাম যেহেতু রিসিভ করছি, আবার আমি প্রথমে রানিংয়ে ছিলাম তো বুঝতে পারি নাই, বুঝতে পারছেন? সাভার হলে আমি অ্যাপসেট করতাম, এখন আপনার যেহেতু সময় নষ্ট হচ্ছে না, কারণ যেহেতু অ্যাপসেট করে ফেলছি এর জন্য আমি যাচ্ছি যে, বুঝতে পারছেন ভাইয়া? আমি রানিং অবস্থায় চাপ দিয়ে অ্যাপসেট করে ফেলছি। বসেন, এটা মাঝখানে বসায় দেন। সাভার গেলে হয় কি, ওদিক থেকে টোটালি খালি আসতে হয়, হ্যাঁ পাওয়া যায় না, এটাই সমস্যা। যাচ্ছি ভাইয়া। হ্যাঁ ও আচ্ছা, স্টার্ট দিয়ে নি। তো সময় বাজতেছে অলরেডি এগারোটা আটচল্লিশ মিনিট, আর এখন শ্যামলীর থেকে আবার একটা পাঠা অ্যাপে পাইলাম সাভার বাস স্ট্যান্ড। ভাইয়াকে তিনশো পঁচিশ টাকা দেখাইছে, তো ভাইয়াকে আমি একটু রিকোয়েস্ট করলাম যে ভাইয়া কিছু টাকা বাড়ায় দেন, কারণ সাভারে গেলে তো আসতে হবে টোটালি খালি। আচ্ছা
একশো টাকা দিন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, তো একটা লং ট্রিপ কমপ্লিট করলাম আর কি, কি কিছু করার নাই। আসলে আমার আসার ইচ্ছা ছিল না, এখন আমি যেহেতু অ্যাপসেট করে ফেলছি, ওটা আসলে রানিং অবস্থায় অ্যাপসেট করছি তো, যার কারণে আসলে বুঝতেই পারি না যে এটা সাভারের। যাই হোক, আল্লাহ ভরসা, এখান থেকে দেখি পাই কিনা সাভার বাস স্ট্যান্ড থেকে। আর ভাড়া অ্যাপসে আসছে কত আপনার, দেখি অ্যাপসে কত শো করতেছে। আমার যখন স্টার্ট করছিলাম তখন তিনশো পঁচিশ টাকা দেখাইছিল, এখন আসার পর দেখি কত টাকা দেখায়। তো ওই তো তিনশো চব্বিশ টাকাই, ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা দিল আর কি। যাই হোক, এখান থেকে দেখি রাইড পাই কিনা। তাহলে পরবর্তী ট্রিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
কল কল কাটাইছে।
ভাইরা রিকোয়েস্টটা মনে হয় আগেও দিছিলেন একবার, হ্যাঁ আমার কাছে ঢুকছিল এই রিকোয়েস্টটা আরো আগে একবার, কাইটা দিয়েছেন আবার। পান্থপথ যে বিআরবি হসপিটাল,
আমি এটা আমি দিলাম একবারে দিছি।
ও ও আচ্ছা একবারই দিছেন না? বিআরবি হসপিটাল আর একটা আসছিল। ঠিক আছে যাচ্ছি ভাই।
এটা কোনটা? এটা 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 আপনার এটা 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 তাইলে আইয়া
হ্যাঁ ঠিক আছে, আমারটাই আমারটাই।
কল আসতেছে বারবার, ঢাকা মেট্রো তো না?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো কল কল বিআরবি হসপিটাল যাবো না? হ্যাঁ ঠিক আছে, আর কেউ আইবো না ভাই, এ জায়গায় অ্যাপসে কেউ মারে, সবাই তো অফলাইনে জায়গা। ওকে, তো ভাইয়া দুশো সত্তর টাকা দিল আর কি। ওকে, সময় বাজতেছে অলরেডি চারটা সতেরো মিনিট, আর মাত্র ট্রিপ নিলাম। এতক্ষণ আসলে খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ রেস্ট নিছি, সব ফোনেও চার্জ নাই, যার কারণে ফোন অফলাইন করে রাখছিলাম। তারপরে গ্রিন রোডে অনেকক্ষণ বসেছিলাম, এখন একটা ট্রিপ নিলাম, যাচ্ছি অফলাইনে নর্দা।
ওকে, কাকা একশো আশি টাকায় দিল, যদিও আমি দুশো বলছিলাম, কাকা কয় একশো আশি, পরে ভাঙতে যেহেতু দিছে এর জন্য আর আমি কিছু বললাম না, কারণ তার কাছে একশো আশি টাকা ভাঙতে ছিল, বরাবর বরাবর ভাঙতে ছিল, যার কারণে বললাম ঠিক আছে থাক, বিশ টাকা কম তো মুরব্বী মানুষ, প্যারা নাই। তাহলে পরবর্তী টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। স্টার উঠবে, উঠছে উঠছে উঠছে। ওকে, তো সময় বাসে পাঁচটা তিরিশ মিনিট, আর এখন আছি মহাখালী ফ্লাইওভারের গোড়ায় আছি, সেতু ভবনের কাছে। ওই লাস্ট টিপ মারলাম কোথায়, নর্দা। নর্দা থেকে খালি খালি গেছিলাম আপনার যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিট সাইডে, ফুটওভার ব্রিজের গোড়ায়। ওখান থেকে একটা ভাইয়াকে নিয়ে আসছিলাম আপনার মহাখালী রেল গেট অফলাইনে, দুশো টাকা বলছি, ভাইয়া রাজি হয়েছিল দুশো টাকায়। তো এই যে তেল শেষ আবার। আসলে তেল ভরতে মনে ছিল না, তেল একবার পেট্রোল পাম্পে ঢুকছিলামও, কিন্তু আসলে পেট্রোল পাম্পে অনেক সিরিয়াল ছিল, যার কারণে তখন আর তেলই নেই। কিন্তু এখন আসলে ওভার চালাই ফেলছি, যার কারণে রিজার্ভে ছিল ওইটা আমার খেয়াল নাই। আর মিটারে এখনও এক ঘাট শো করতেছে, কিন্তু এটা আসলে মিটারের ফল্ট, এক ঘাট দেখাইতেছে মানে আমি তো ভাবছি তেল আছে, কিন্তু এখন তেল শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন এই সামনেই পেট্রোল পাম্প আছে, বেশি দূর ঠেলা লাগবে না, তো দেখি। আর এটা লাস্টে ভাইয়ের কাছ থেকে কত একশো পঞ্চাশ টাকা রাখলাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কারণ তারা তো রেলগেট পর্যন্ত নিতে পারি নাই। বলছি ভাই আপনি পঞ্চাশ টাকা কম দেন, একশো পঞ্চাশ টাকা দেন। তো পরে ভাইয়া বাসে উঠে গেছে গা, আমারে একশো পঞ্চাশ টাকা দিল আর কি। আর এটা কত নাম্বার টিপে তো ওগুলো হিসাব নাই, হিসাবের বাইরে সব নোট করে রাখতেছি। অলরেডি পনেরো ষোলোশো টাকার মতো ইনকাম হয়েছে, আরও বেশি হয়েছে মনে হয়। তো টার্গেট ছিল দুই হাজার টাকা, তো এখন তেল ভরবো পাঁচশো টাকার, তারপরে দেখি পরবর্তী টিপ কোথায় পাই। তাহলে পরবর্তী টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো এখন আবার একটা টিপ নিলাম অফলাইনে। এখন যাচ্ছি একশো বিশ টাকা আগারগাঁও। যদিও একটা পাইছিলাম সেগুন বাগিচা, দুশো টাকা বলছিল, যাই নাই, কারণ সেগুন বাগিচা এখন যাইতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবো। আগারগাঁও একশো বিশ টাকা ওই হিসাবে ভালো, কারণ আগারগাঁও এখন ফ্রি পাবো যাইতে। ভাবে।
হ্যাঁ।
বিশ টাকা খুচরা দিতে পারবেন?
ওইটাই তো নাই, খুঁজলাম ওইটাই তো।